ইনশাআল্লাহ যদি আপনাদের সমর্থন নিয়ে, ধানের শীষের মার্কা নিয়ে সংসদ সদস্য হতে পারি, আল্লাহ সেই বিদ্যা, বুদ্ধি, যোগাযোগ, তিন পুরুষের যোগাযোগ আছে, বাংলাদেশে এমন কোন উচ্চতর অফিস থাকবে না যেখানে এই খুকনির একটা সমস্যা নিয়ে আমি গট গট করে যাইতে পারবো। উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আজ এখানে উপস্থিত এনায়েতপুর থানা বিএনপি, শাহজাদপুর উপজেলা বিএনপি এবং এই এলাকার বিভিন্ন অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদলের সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এই নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন হবে। এই দেশটা, এদের অর্থনীতি যে ভেঙে পড়ছে, ব্যবসা বাণিজ্য ভেঙে পড়ছে, রাস্তাঘাট ভেঙে পড়ছে এবং দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা আছে যারা আবার এই দেশকে দখল করতে চায়। তাই আপনাদের কাছে আমরা আসছি, আপনাদের প্রতিটা মানুষের এবারের নির্বাচনে একটা করে ভোট আছে, যে ভোট আপনার আমানত, যে ভোট আপনার লাইসেন্স, যে লাইসেন্স দিয়ে আপনি নিশ্চিত করবেন আপনার সন্তান এই ভাঙা রাস্তাতেই জীবন কাটাবে নাকি একটা সুন্দর রাস্তা সে পাবে। এই ভোটের মাধ্যমে আপনি ঠিক করবেন আপনার সন্তানের লেখাপড়ার স্কুলগুলো হবে কিনা, সেখানে লেখাপড়া হবে কিনা, সেখানে মাস্টার সাহেব থাকবে কিনা। আমরা বিএনপি সেই পরিকল্পনা নিয়েছি। আমরা পরিকল্পনা নিয়েছি, 16 বছর যেমন এদেশের মানুষকে সাথে নিয়ে আন্দোলন করেছি, আগামী দিনগুলোতে আবারও আপনাদের সাথে থেকে এবার দেশের উন্নয়ন আমরা করব। আপনাদের বাংলাদেশের মানুষ শিক্ষিত নেতা চায়, বাংলাদেশের মানুষ এমন একটা সরকার চায় যেই সরকারে অভিজ্ঞ দায়িত্বশীল মানুষরা এই ভাঙা দেশটাকে আবার গড়ে তোলার নেতৃত্ব দিতে পারে। এই গত 54 বছরে মুক্তিযুদ্ধের পর থেকে মূলত দুইটা দল ছিল, বিএনপি এবং আওয়ামী লীগ। তারা বিভিন্ন সময় সরকার গঠন করছে। আজকে 5ই অগস্টের পর এবারের নির্বাচনে আওয়ামী লীগের আসার কোনো সুযোগ নাই। কিন্তু দেশটাকে তো আগাইতে হবে, সুতরাং ভোটের সময় দেখতে হবে এমন যদি কোনো দল থাকে যারা 80 বছর ধরে রাজনীতি করে, পাকিস্তান আমল থেকে রাজনীতি করে, কোনোদিন জনগণের ভোট পাইয়া ক্ষমতায় যাইতে পারে নাই। চেনেন না সেই দলটাকে? ইদানিং অনেক কথা বলতেছে। গত নির্বাচনে তার প্রতীকও ছিল না, আমরা প্রতীক ধার দিছিলাম।
আমরা তাদের বাঁচাইছি, দেখা রাখছি, ভাই ভাবছি, 5 তারিখের পর তারা চেহারা পাল্টায় ফেললো। সে যাক, সেটা তাদের ইচ্ছা। আমরা ভালোবেসে তাদের বুকে নিছি, তারা যদি এখন সেটা মনে না রাখে, এটা তার বিষয়। তারা ভোটার, আমরা ভোটার, আমাদের বিষয়। আমরা এমন দলকে ভোট দেব যে দল দেশ চালাইছে। বিএনপি সেই দল বাংলাদেশে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিলেন, দেশটাকে চালাইছেন। 74 সালে দুর্ভিক্ষ হয়েছিল, 77 সালে জিয়াউর রহমান সাহেব সেই দুর্ভিক্ষের দেশটাকে ফুলে ফলে শস্যে সবুজ বিপ্লব করে খাল কেটে মানুষকে সাথে নিয়ে কৃষি উৎপাদন বাড়িয়ে আর কোনোদিন যেন দেশে দুর্ভিক্ষ না হয়, জিয়াউর রহমান সাহেব সেটা নিশ্চিত করেছেন। এই যে যমুনা ব্রিজ, যেটা না থাকলেই ভাঙন এলাকা আরো ভাঙন হইতো, তাই না? সেই যমুনা ব্রিজেও কিন্তু বেগম খালেদা জিয়ার অনেক অবদান। আমার বাবা ডাক্তার মতিন সাহেব, নাম শুনছেন? আলহামদুলিল্লাহ। এই যমুনা ব্রিজ কোনোদিন সিরাজগঞ্জে হইতো না, এটা হইতো পাবনায়, জানেন তো? এই ডাক্তার মতিন সাহেব এটাকে নিয়ে আসছে, নিয়ে আসছে বলে সিরাজগঞ্জ শহর বাঁচছে, সিরাজগঞ্জ জেলা বাঁচছে, এনায়েতপুরের অনেক অঞ্চল বাঁচছে। তো এই যে দল, এই যে দলের নেতা, এই রকম মানুষরা বিএনপি করছে। আমি ডাক্তার মতিন সাহেবের সন্তান, আপনাদের এলাকার সন্তান। আপনাদের ভোট নিয়ে, সমর্থন নিয়ে আমার বাবা তার জীবনটা এখানে কাটিয়েছেন, মানুষের জন্য কাজ করেছেন। আজকে উনি দুনিয়াতে নাই, কিন্তু ওনার অনেক কাজ রয়ে গেছে যেটার দ্বারা আমি আপনি উপকৃত হই। আমি সেই রাজনীতিটা করতে চাই। জিয়াউর রহমান সাহেব যেমন দুর্ভিক্ষ মুক্ত করে চলে গেছেন, বেগম খালেদা জিয়া যেমন মেয়েদের আগায় দেওয়ার সুযোগ করে দিয়েছেন লেখাপড়ায়, জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকের যে পৃথিবী, সারা পৃথিবীতে অনেক কিছু বদলাই গেছে। আমাদের তরুণদের তো সারা পৃথিবীর সাথে প্রতিযোগিতা করতে হবে। সেইভাবে আমাদের তরুণদেরকে প্রস্তুত করার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশে বিদেশে অনেক আমাদের বয়সী বাংলাদেশি যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে, শিক্ষক হয়েছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, জিয়াউর রহমান সাহেব যেমন ভালো মানুষদের রাজনীতিতে নিয়ে আসছিলেন, তারেক রহমান সাহেব সারা পৃথিবী থেকে বাংলাদেশের লেখাপড়া জানা মানুষদেরকে জড়ো করতেছেন যে দেশের কাজে আসো, দেশে ফিরে আসো, দেশের জন্য কাজ করো। আর সৌভাগ্য, 18 সালে বেগম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দিয়েছিলেন, এবারও বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়েছেন।
আমি মনে করি এটা আমার যেমন ভালো লাগে যে আমার বাবা জিয়াউর রহমান সাহেবের সাথে কাজ করেছেন, আমি তারেক রহমান সাহেবের সাথে কাজ করছি। আপনাদের এলাকার সন্তান হিসেবে এটা কি আপনাদেরকেও গর্ব হয় না আপনাদের? তা আমি যতটুকুই লেখাপড়া শিখছি, দেশে বিদেশে ভালো ভালো চাকরি করছি, সবকিছু করে আমার মনে হয়েছে আমার বাবা মা আমাকে যেটা পথ দেখাইছেন যে যা কিছুই শেখো, যা কিছুই পাও, সেটা নিয়ে তুমি দেশে ফেরত আইসা দেশের মানুষের জন্য কিছু করো। সেই জন্যই রাজনীতি করতে আসা, অন্য কোনো চাহিদার কারণে রাজনীতি করতে আসি নাই। আল্লাহর অসীম রহমতে আপনাদের দোয়ায় মানুষের বাকি যেসব চাহিদা থাকে, নিজে চাকরি বাকরি করছি দেশে বিদেশে, বাবা মার কিছু ছিল, ওগুলো হয়ে গেছে। ব্যক্তিগত কোনো চাহিদা নাই। চাহিদা যেটা, সুস্থ আছি, মাথায় একটু জ্ঞান বুদ্ধি আছে, পরিশ্রম করতে পারি, ঘামতে পারি, তাহলে এই ঘামটা কেন দেশের মানুষের জন্য দেব না? আপনারা দোয়া করবেন যেন এই মন মানসিকতা নিয়ে বাকি জীবনটা, শুধু এই নির্বাচন না, বাকি জীবনটা আপনাদের আশেপাশে থেকে যখন যেখানে যেই সুযোগ পাবো, যতটুকু সামর্থ্য থাকবে, সব সময় যেন আপনাদের পাশে থেকে কাজ করতে পারি, এই দোয়াটাই চাই।